নতুন নতুন টপসের কালেকশন চলে আসছে, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা টপস দিয়ে শুরু করছি।
শুরুতে টপ দেখে
এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, আর উপরে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু বাটন করা থাকছে, এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। কাপড় থাকবে একদমই থাই জর্জেটের মধ্যে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রতিটাই হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, কোনোটা ভি শেপে থাকছে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিরি স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে কোটি স্টাইলের মধ্যে।
প্রাইস থাকবে অনলি মাত্র দুশো পঞ্চাশ,
ওয়াও, এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি দুশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে কত?
সবগুলো প্রাইস টপ সবগুলো দুশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, জিন্সের সাথে পরতে পারবে, চাইলে কিন্তু প্লাজোর সাথেও পরতে পারবে। আর কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, একদমই সফট এগুলা। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম গাউন স্টাইলের মধ্যে আর কি। এটার উপরে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। লং থাকবে কত ভাইয়া এটা?
লং থাকবে আপনার পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। লং থাকবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। নেক্সট একা থাকছে অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ তিনটা লেয়ারে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি দুশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। মানে এই প্রাইসে যারা এই কালেকশনটা নেবে না তোমরা কিন্তু মিস করে ফেলবে। নেক্সট একা থাকছে সিভিট টাইপ কালার, সরি এটা অলিভ টাইপ কালারের মধ্যে থাকছে। নেক্সট একা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট এবার আমরা কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর?
এটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে ইন্ডিয়ান চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে, খুব দারুণ করে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
জি, বডি থাকবে ফ্রি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকছে কত থেকে কত? বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর প্রত্যেকটার নিচে কিন্তু আলাদা করে প্যানেল করা থাকছে। এই যে দেখো কালারফুল একটা প্যানেল পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ash type, sorry sky blue type কালারের মধ্যে। এটারও কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সাথে কালার আছে, প্যান্ট আছে, প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকবে। খুবই সোভার সোভার কালারগুলো পাবে এই এই ডিজাইনের মধ্যে। নেক্সট একা থাকছে সিভিট কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে বা ব্রাউন, একটু ব্রাউন টাইপের কালারের মধ্যে পাচ্ছ।
নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালার। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। এটা সম্পূর্ণ পূজা স্পেশাল অফার কিন্তু।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পাকিস্তান ইন্সপায়ার্ড টু পিসের কালেকশন থাকবে কিসের মধ্যে ভাই এটা?
এটা কটনের মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, প্রাইসটা বলে চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিশরি সিল্কের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হাফ ব্যান্ড কলার করা, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। কিছু আছে কটনের মধ্যে, কিছু থাকবে সিল্কের মধ্যে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে।
জি,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
তো এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন।
আমি ছিলাম রবিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।